কত করে এগুলো? কত করে? তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমরা চলে এসেছি কাংড়ার মেলাতে, যেখান বাজে 3:30। আর এখানে শুধু একবার বাইকের ভিড়গুলো দেখুন, তারপর মানুষের ভিড় দেখাচ্ছি। দেখুন এত পরিমাণে বাইক আছে, ঠিক আছে। শুধু এটা একটা গ্যারেজের দেখাচ্ছে, এখন অনেক গ্যারেজ আছে, ঠিক আছে। আর এখানে আছে, আজকে মুড ভালো আছে ওই জন্য ভিডিওতে এসছে, কিছু বলছে না।
ওহ ইয়ার।
মহাদেব 29, হেলমেট খুলে নেন না। এখানটা দেখতে এতটাই একটা সুন্দর লাগছে, চারিদিকে তো আল আছে, চারিদিক দিয়ে মানুষ যাচ্ছে। দেখুন শুধু মাঠে মাঠে লোকগুলো দেখুন, গোটা মাঠে লোকে লোক। এখন আমরা কিন্তু মেলায় পৌঁছাইনি, দেখা যাক মেলাতে কেমন ভিড় হয়েছে, দেখাবো। কেমন লাগছে অনুমতি?
ভালো লাগছে, দারুণ।
কেমন? Just looking a wow. এই মহাদেব কালকে সোয়েটার কিনেছে, লটারিতে টাকা পেয়েছিল 50,000, 45,000 লাগতেই পুরো সোয়েটার নিয়ে চলে এসেছে। আজ পুরো পার্টি ও দিচ্ছে, 1 কিলো মতো ক্যাংড়ার দাম দেবে। কত করে দাম সেটা দেখতে হবে। দিবি তো 1 কিলো দাম? ঠিক আছে চলো। তো আমরা চলেই এসেছি, এখনো না ক্যাংড়া দেখে না, তাই ক্যাংড়া দেখতে হবে। জীবনে কোনো না দেখে না, জীবনে কোনো না দেখে না।
দেখেছি, আজকে দেখবো।
একটি মেলার মধ্যে বারবার বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, মেলার মধ্যে একটি 4 বছরের মেয়ে হারিয়ে গেছিল। মেয়েটি আমাদের নারকেলতলার প্রচার অফিসে আছে। মেয়েটি খুব কাঁদছে। মেয়েটির পরনে আছে নীল সোয়েটার, মেয়েটির পরনে নীল সোয়েটার আছে। উপযুক্ত প্রমাণ দিয়ে মেয়েটিকে নিয়ে যান। ইন্দু রায়, ইন্দু রায়, বাড়ি অরুণদা, ইন্দু রায়, বাড়ি অরুণদা।
এই যে প্রিয় মাছ, প্রিয় মাছ তো, প্রিয় মাছ তো, তো প্রিয় মাছ তো।
কান্নাকাটি করছে, মেয়েটির পরনে আছে।
হ্যাঁ, এগুলো কত করে যাচ্ছে? আপনি কি আপনার বাড়ি, অফিস বা বেডরুমকে নিজের মতো সাজিয়ে তুলতে চান, অথচ এটাই ভেবে যাচ্ছেন কত খরচা হবে, কত খরচা হবে? আরে স্যার, বেশি খরচা হবে না, আমি তো আছি আপনাদের জন্য। Modular kitchen, false ceiling, bedroom, wardrobe, PVC gate, 3D door, sliding কাঁচ, এছাড়া যে কোনো ধরনের ইন্টেরিয়ার কাজ আমরা করে থাকি আপনার সাধ্যের বাজেট অনুযায়ী। তো দেরি কেন, আজই যোগাযোগ করুন উমা এন্টারপ্রাইজের সঙ্গে। আমাদের ঠিকানা চিলাডাঙ্গি, হুগলী। আমরা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় কাজ করে থাকি। তো আর দেরি কেন, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, পুশ করুন নাম্বারটা, টুকুন আর আজই যোগাযোগ করুন। দুটো 100, দুটো 100 টাকা। এই মালগুলো দুটো 100 টাকা বলছে। নিবি? শুটকি মাছ, শুটকি মাছ নিয়ে যাবো, শুটকি মাছ। এগুলো কত বলছে এটা কত দাম তো? 500 টাকা কেজি। এটা হার কেন তো শাশুড়িকে দিবি। আর তুই বলছিলি মেলাটা ছোট, এবার দেখ।
আমি কিনবো খেলনা।
ওই তোর বুটটা, তোর বুটটা ওই তো। কে বললো? ওরা আমার মিথ্যা কথা বলো।
নিতাই মন্ডল, আপনি যেখানেই থাকুন মেলা উত্তর প্রান্তে পৌঁছাবেন, চলে আসুন। আপনার শালিরা আমরা।
এদিকটা একটু মেলা টাইপের বসে, আর এদিকটা প্রচন্ড খাবারের দোকানদানি বসে, দেখতে পারেন আপনারা। কেমন লাগছে? হ্যাঁ,
দারুণ, শুধু ধুলোয় ভর্তি পাগুলো দেখ না, তারা পা দেখায়।
কেমন লাগছে? কেমন লাগছে? অনুভূতি কেমন হচ্ছে? এইদিকে দেখে বল।
দারুণ দারুণ।
यार ये कितनी औसम है यार।
চ
বৌমাকে বলে তো
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
ক টাকা?
30 টাকা কিলো নিবি নাকি? আবার 40 টাকা এখানে আবার। এই তো পুরো ডাইরেক্ট রান্না হয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ, এটা একটু সরবে, চলে যাবো। পুরো ডাইরেক্ট রান্না হয়ে যাচ্ছে, দেখে নে। রান্নাটা শিখে না আলুর ঝাল,
আমি পারি আলু ঝাল রান্না করতে।
ওই রান্না কেউ মুখেই দিতে পারবে না। এখানে আনাজ পোড়া চলছে, রান্না চলছে, বাচ্চারা আলু করছে। হ্যাঁ, এইটা আলুর ঝালে মেলা বসেছে গো। চলো আলু আলু ওইখানে আলুর ঝাল হচ্ছে, দেখে দিই।
ডালটা 1 কিলো 100।
দারুণ দাম কম। আর মুগের দাম 1 কিলো 100। মোটা দানা।
কত এখানে কত দাম?
এই ছোলা কত করে? ছোলা
সব 100,
এটা কত আছে?
800 100, 1 কিলো 100।
85।
এটা 85 ছোলা, ছোলা 85 টাকা।
আমাদের দোকানে তো 80 টাকা ছোলা। 120।
এখান থেকে নিচ্ছি 7 পিস 100 টাকা। কি বলবো বল,
লাস্ট বিক্রি হচ্ছে এবার।
লাস্ট বিক্রি হচ্ছে।
ক্যাংড়া চচ্চড়ি করবো দোকানে, যে এই দেখো কি দিচ্ছি।
ক্যাংড়া চচ্চড়ি দোকানে যে ক্যাংড়া চচ্চড়ি করে বলে দিয়েছে।
বন্ধুরা দেখো আমরা ক্যাংড়া ছাড়াচ্ছি, সিংটির মেলায় গেছিলাম, ক্যাংড়া নিয়ে এসেছি। আমরা সব বন্ধু বান্ধবী মিলে সব ক্যাংড়া ছাড়াচ্ছি।
এটা খোলো তো।
হ্যাঁ
এরপর এটা একটা দারুণ একটা রেসিপি হবে, এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো, শুধু ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ,
জিভে পুরো পানি এসে যাবে।
কাঁচাই খেলে না।
তো বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, এবার আমরা দুটো তেজপাতা দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে দুটো তেজপাতা আমরা দিয়ে দিচ্ছি, কারণ
তো এখন আমাদের মামা এক্ষুনি বাইরের দিকে গেল।
হ্যাঁ না ঠিক আছে। পেঁয়াজগুলো একটু ভেজে নেবো, পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে।
প্রথমে আমরা একটু পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজ।
ফার্স্ট টাইম ক্যাংড়া রান্নার অভিজ্ঞতা, আগে তো চিকেন রেঁধেছি, কিন্তু ক্যাংড়াটা ফার্স্ট টাইম, ঠিক আছে? কেমন হবে জানি না, আশা করছি তো ভালোটা হবে, দেখা যাক কি হয়, দেখা যাক।
A few moments later.
চলে এসছে সিংটির কাঁকড়া। বলেছে ওরা সুন্দরবনের কাঁকড়া। সুন্দরবনের রান্না দেখে একটা রান্না করেছি, রেসিপি করেছি, কেমন হয়েছে জানি চেক করে দেখছি। জিভে তো পুরো অটোমেটিক পানি চলে এসছে, জিভে অটোমেটিক জল চলে এসছে। যাই হোক খেয়ে দেখি।
ব্যাপক হয়েছে বললো তো।
টেস্টটা অনেকটা চিংড়ি মাছের মতো, ভিতরে শাঁসটা লাগানো।
সামনে সামনে ক্যামেরা
স্বাদ গা,
সরকার দেখালি না কেন?
স্বাদ গা, স্বাদ গা।
এবার অফ করে দিচ্ছি।
যাই হোক ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করতে পারি, চ্যানেল যদি ফার্স্ট টাইম আসেন অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। না ফল সিলিং ওয়ার্ডরোব, বাড়ির যে কোনো ডেকোরেশন করার জন্য অবশ্যই আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। তো চলুন এবার টাটা, বাই বাই।